নিচের দিকে না তাকাবেন, তখন আপনি ডিপ্রেশনের রোগী হয়ে যাবেন। এই জন্যই তো আল্লাহ নবী বলেছেন, নিচে তাকাবা, নিচে তাকাবা, নিচে দেখবা, উপরের দিকে কখনো দেখবা না। তাহলে আর একটা সুন্নাত কি? নিচের দিকে তাকানো। আমার অনিয়ানাসিলার রহিমা ওয়াইনা আদবারাত। তিন, আমি যেন সব সময় আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি, যদিও সে দূরবর্তী হয়, যদিও সে আমাকে ত্যাগ করে। এখানে দুটা অর্থ। একটা অর্থ হলো, আপনার আত্মীয় যদি আপনাকে ত্যাগ করে, আপনাকে গ্রহণ না করে, আপনাকে সম্মান না করে, আপনাকে দাওয়াত না দেয়, তাহলে আপনার উচিত ওই আত্মীয়কে দাওয়াত দেওয়া, ওই আত্মীয়র সাথে সম্পর্ক রক্ষা করা। কেন? সে আমাকে ত্যাগ করবে আর আমি জুড়ে দেব, সে আমার থেকে দূরে যাবে, আমি তার কাছে থাকব। আর সে যদি আমার থেকে দূরেরও হয়, তাহলে আমি তার নিকটবর্তী হব। কেন? আমার নবী, আমার খলিল, আমার বন্ধু আমাকে এ কথা বলেছেন। আছে আপনার ভিতরে এই গুণ আছে? এই গুণ পাওয়া যায়? আপনার আত্মীয়র সাথে আপনার একটা কথা লেগেছে, পাঁচ বছর ধরে কথা হয় না, বিশ বছর ধরে কথা হয় না, কারো কত বছর হয়ে গেল কথা হয় না, আপনার প্রতিবেশীর সাথে কথা হয় না, মা বোনেরা রাগ করে আছে, শাশুড়ির বাড়ির থেকে চলে এসেছে, শাশুড়ির সাথে কথা হয় না, ননদের সাথে কথা হয় না, জাওয়ের সাথে কথা হয় না, প্রতিবেশীর সাথে কথা হয় না। অথচ আল্লাহ নবী কি বলছেন? আত্মীয়তা যেন রক্ষা করি। ওয়ামারানি আল্লাহ আসআলা আহাদান শাইআ। চার, আমি যেন কারো কাছে কিছু না চাই, কারোর কাছে যেন সাহায্য না চাই। একটা সাহাবী ঘোড়ার উপরে, উটের উপরে উঠেছেন, উঠতে গিয়ে ওনার হাতে ছিল একটা লাঠি, ওইটা হাত থেকে পড়ে গেছেন। তো আরেকজন উঠিয়ে দেবেন, তখন উনি বললেন, এই থামো, ওঠায়ও না। এই কথা বললে উনি উটের পিঠ থেকে নামলেন, এরপরে লাঠিটা হাতে উঠালেন, এরপরে সাহাবীকে বললেন, আল্লাহ নবী কি বলেছেন জানো? আমি যেন কারো কাছে সাহায্য না চাই, তা আমি তো উট থেকে নামার ক্ষমতা আছে, তা আমি আপনাকে কেন বলবো আপনি আমার লাঠিটা ধরিয়ে দেন? আমার ক্ষমতা আছে তাই আমি নামলাম, নিজের হাতে কাজ করলাম, এবার উঠে উঠে যাব।
তার মানে আমি যেন কারো কাছে কিছু না চাই। আর আমাদের অবস্থা, আমাদের খাসলত, আর একজনের কাছে না চাইলে আমরা বাঁচতেই পারি না, তাই না? আমাদের চাইতেই হবে, আমাদের থাকুক আর না থাকুক, তাহলে কারো কাছে কিছু চাওয়া যাবে না। তবে প্রয়োজনে চাওয়া বৈধ, প্রয়োজনে চাওয়া কি বৈধ, কিন্তু সাহাবীরা কারো কাছে কিছু চাইতেন না। আমারনি আন আকুলা বিল হাক্কি ওয়া ইন কানা মুররা, আমি যেন সব সময় হক কথা বলি, সব সময় সত্য কথা বলি, যদিও তা তিতা লাগে, আমার কথাটা তিতা লাগে, আমার কথাটা ভালো লাগে না, আমার কথাটা মন্দ লাগে, আমার কথাটা পছন্দ মতো নয়, এগুলো যেন আমি না দেখি, আমি যেন হক কথা বলি, আমি যেন সত্য কথা বলি। আমারনি আল্লা আখাফা ফিল্লাহি লাউমাতা লাইমিন, আর আমি যেন আল্লাহর ব্যাপারে কাউকে ভয় না করি। সবচেয়ে বেশি ভয় যাকে করব তিনি হচ্ছেন আমার আপনার রব আল্লাহ। সবচেয়ে বেশি ভয় কাকে করব? আল্লাহ। তার মানে আল্লাহর চাইতে কাউকে যেন বেশি ভয় না করি। চাকরিকে বেশি ভয় নয়, সবচেয়ে বেশি ভয় আল্লাহকে। বসকে বেশি ভয় নয়, সবচেয়ে বেশি ভয় আল্লাহকে। কোনো জিনিসকে, বস্তুকে বেশি ভয় নয়, সবচেয়ে বেশি ভয় আল্লাহকে। মাজারকে ভয় নয়, অলিকে ভয় নয়, পীরকে ভয় নয়, সবচেয়ে বেশি ভয় আল্লাহকে। আমি যেন আল্লাহকে ভয় করি। ওয়ামারনি আন আকসির মিন কাউলিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ফাইন্নাহুন্না মিন তানজিন তাহতাল আরশ। আর আমি যেন বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পাঠ করি। কেন? এটা আরশের নিচে যেই গুপ্ত ধন, ওই গুপ্ত ধন থেকে এটা এসেছে। তার মানে এটা হলো গুপ্তধন। এটা কি ধন? গুপ্তধন। অন্য হাদিসে এসেছে এটা জান্নাত থেকে এসেছে, এটা জান্নাতের রত্ন, এটা জান্নাতের ভান্ডার, এটা জান্নাত থেকে দেওয়া। এই জন্য সাহাবীরা বলতেন যে এটা যেরকম করে জান্নাত থেকে এসেছে, যারা এটা পাঠ করবে এটা তাদেরকে আবার ওভাবেই জান্নাতে নিয়ে যাবে। তার মানে আমরা গুপ্তধন পেলাম। ওটা কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর অর্থ কি জানেন? আল্লাহ ছাড়া আমার কোনো শক্তি নাই, আল্লাহ ছাড়া আমার কোনো সামর্থ্য নাই।